তো পেশ হতে যাচ্ছে নতুন বাজেট দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের জন্য কিন্তু নতুন বাজেট পেশ হচ্ছে। এরই মধ্যে আপনাদের জন্য সুখবর, দেখুন খুশির হাওয়া, নতুন বাজেটে বাড়ছে একাধিক প্রকল্পের টাকা। এক হাজার টাকা নয়, এবার থেকে পাবেন আঠারোশো টাকা করে। পাশাপাশি ভাতা দেবে পনেরোশো টাকা। এদিকে Lakhir Bhandar নিয়েও সুখবর, Lakhir Bhandar প্রকল্পে পনেরোশো থেকে দু হাজার সরাসরি আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো ইতিমধ্যে আপনারা যারা যারা আবেদন করে রেখেছেন, যারা যারা এই সমস্ত প্রকল্পের উপভোক্তা, আপনাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট, কোন প্রকল্পে কত টাকা বৃদ্ধি হলো, কবে থেকে বাড়তি টাকা দেবে আর বাজেট কবে পেশ হচ্ছে, এ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য চলে এসেছে। আর এই তথ্যগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো, তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উপকারী হতে যাচ্ছে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নেবেন। আপনি যদি প্রথমবারের জন্য আমাদের চ্যানেলে এসেছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক থেকে যদি আপনি এই ভিডিওটি বর্তমানে দেখছেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন এবং ভিডিওটিকে সকলের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে সকলকে জানানোর চেষ্টা করবেন। চলুন দেখে নিই কী কী আপডেট এসেছে, কোন কোন প্রকল্পে কত টাকা বাড়ছে, কি খবর। নিরন্তর বেড়েই চলেছে দ্রব্যমূল্য বৃদ্ধি, এরই সাথে এবার পাল্লা দিয়ে বাড়তে চলেছে বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা। সামনেই রয়েছে নতুন বাজেট, দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের জন্য বাজেট পেশ হবে। আর এই বাজেট থেকেই গুরুত্বপূর্ণ ঘোষণা সাধারণ মানুষের জন্য। বুঝতে পারছেন, আপনারা জানেন যে এবারে নতুন করে কিন্তু বাজেট পেশ হতে চলেছে, এই ফেব্রুয়ারি মাসের শুরুতেই বাজেট পেশ হচ্ছে। আর এই বাজেট থেকেই কিন্তু আসতে চলেছে সুখবর। দেখুন এটাই জানিয়েছে, আর এই বাজেট থেকেই গুরুত্বপূর্ণ ঘোষণা হতে চলেছে সাধারণ মানুষের জন্য। দিন দরিদ্র সাধারণ খেটে খাওয়া মানুষদের বড় উপহার দিতে চলেছে সরকার। তো পরিষ্কার বুঝতে পারছেন আপনারা যারা যারা ইতিমধ্যে বিভিন্ন প্রকল্পের উপভোক্তা, আপনাদের জন্য বড় ঘোষণা। দেখুন এক হাজার টাকার বদলে দেবে আঠারোশো টাকা করে। প্রথমেই বলেছে জয় জোহার পেনশন প্রকল্পে এক হাজার টাকার বদলে এবার থেকে আঠারোশো টাকা করে আসবে। এই প্রকল্পে টাকা একবারে আটশো টাকা করে বাড়তে চলেছে বলে খবর। অর্থাৎ আপনারা জানেন যে এই প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকা করে উপভোক্তাদের দেওয়া হয়, এবার এই টাকাটাই আটশো টাকা বাড়তে চলেছে, সব মিলে আঠারোশো টাকা করে এরা পাবে। জয় জোহার প্রকল্পে যে সমস্ত উপভোক্তাদের নাম রয়েছে তাদের টাকা বাড়ানোর ব্যাপারে আগেই ইঙ্গিত দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তো তিনি কিন্তু তখন জানিয়ে দিয়েছিলেন যে এদের টাকা বৃদ্ধি হতে চলেছে, এটি কার্যকর হলে এরপর থেকেই এক হাজার টাকার পরিবর্তে এরা আঠারোশো টাকা করে পাবে। বুঝতে পারছেন, সরাসরি আটশো টাকা করে আপনারা বেশি পাবেন এরপর থেকে নতুন এই নিয়ম কার্যকর হলে। এবার আসছি পরের আপডেট, Lakhir Bhandar প্রকল্পের টাকা নিয়ে। তো এই ক্ষেত্রেও আপনাদের জন্য কিন্তু বড় উপহার বলেছে, মহিলাদের মন জয় করতে অন্তর্বর্তী বাজেটে Lakhir Bhandar প্রকল্পের টাকা নিয়ে বড় ঘোষণা হতে পারে। দীর্ঘদিন থেকেই মহিলাদের দাবি এই প্রকল্পের টাকা যেন আরও বাড়ানো হয়।
আগে একবার এই টাকা বাড়িয়ে ডবল করে দেওয়া হয়েছিল, পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে। এরপরেই এই টাকা গত লোকসভা ভোটের আগে বৃদ্ধি করা হয়, ফলে বারোশো টাকা এবং এক হাজার টাকা করে এই মুহূর্তেও মহিলারা পাচ্ছে। এবার এই টাকা এক ধাক্কায় বেড়ে পনেরোশো থেকে দু হাজার টাকা হতে পারে বলে জানা যাচ্ছে। তো পরিষ্কার বুঝতে পারছেন, আপনাদের জন্য কিন্তু বড় খুশির খবর। হাতে আর মাত্র কয়েকদিন, তারপরেই কিন্তু এই ঘোষণা হতে পারে। এরপর আসছি আরও গুরুত্বপূর্ণ আপডেট। দেখুন, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সহ বিভিন্ন ভাতার টাকা আপনারা যারা যারা পান, আপনাদের জন্য এই বড় ঘোষণা, বড় আপডেট। বর্তমানে যে সমস্ত ভাতার টাকা দেওয়া হচ্ছে সেক্ষেত্রে কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারের এই সহায়তা রয়েছে। এক্ষেত্রে কেন্দ্র সরকার কিছু টাকা দেয়, আবার রাজ্য সরকারও কিছু টাকা দেয়। তো সব মিলিয়েই কিন্তু এক হাজার টাকা করে বর্তমানে এই ভাতা প্রকল্পের মাধ্যমে উপভোক্তারা পায়। আপনারা জানেন বার্ধক্য ভাতা, বয়স্ক ভাতা, মানবিক ভাতা সহ বিভিন্ন রকম ভাতা প্রকল্প চালু রয়েছে, যার মধ্যে কেন্দ্র সরকারের বরাদ্দকৃত অর্থ বাড়ানো হয়েছে। অর্থাৎ এই যে টাকাটা দেওয়া হয় এর মধ্যে কেন্দ্র সরকারের যে ভাগ, সেই টাকাটা কিন্তু বাড়ানো হয়েছে এবং রাজ্যগুলিকেও নির্দেশ দেওয়া হয়েছে যাতে এই সমস্ত ভাতা প্রকল্পের টাকা বাড়ানো হয়, এই টাকা যেন তারা বাড়ায়। বিধানসভা ভোটের আগে সকলের মন রাখতে এই টাকাও বাড়তে পারে বলে খবর। তো পরিষ্কার বুঝতে পারছেন কোন কোন ক্ষেত্রে কি কি আপডেট, কাদের কত টাকা করে বাড়তে চলেছে, কবে থেকে এই নিয়ম চালু হচ্ছে। তো আশা করছি ভিডিওতে দেওয়া এই তথ্যগুলো আপনার উপকারে আসবে। এরকমই আরও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।